সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৬৬তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। দু এক পশলা বৃষ্টি হয়ে গেল এ সময়। ওদের বোট এখন জাহাজের নিচে ভেড়ে গেছে। সিঁড়ির কাছে বোট বেঁধে ছোটবাবু বঙ্কু ওপরে উঠে গেল। কিভাবে কি হবে ওরা এখনো জানে না। জাহাজে মাল বোঝাই হবার কথা সকাল থেকে, কিন্তু সকালে এমন একটা ঘটনা ঘটে গেল যে সব বন্ধ হয়ে গেছে। জাহাজে মাল বোঝাই হবে না। একজন মৃত জাহাজের সম্মানে সব কাজকর্ম বন্ধ। ছোটবাবু ডেভিড ইঞ্জিন সারেং হেঁটে যাচ্ছিল। অন্য জাহাজিরা এখন রেলিংয়ে ঝুঁকে আছে, বড় টিন্ডালের লাশ দেখছে খুবই হতাশা মুখে, এবং আর্চি তেমনি জাহাজিদের পাশে পাশে হেঁটে যাচ্ছে। মুখে সে চুরুট রেখে জাহাজের মাস্তুলে নানাবিধ দুর্ঘটনার ছবি প্রত্যক্ষ করছে। সেও বেশ ঝুঁকে দেখছে। তখন স্যালি হিগিন্স ব্রিজ থেকে হাঁকলেন, কোয়ার্টার মাস্টার! কোয়ার্টার মাস্টার এলে বললেন, ছোটবাবুকে ডাকো। ছোটবাবু প্রায় দৌড়ে ওপরে উঠে গেলে হিগিন্স বললেন, দাহ করা যাবে না, স্থানীয় মানুষেরা আপত্তি করবে। ছোটবাবু বলল, কেন স্যার? ভারী বীভৎস ব্যাপার বলছে। ফোনে কথাবার্তা বললাম, কিছু করা গেল না। শহরের মেয়র রাজি হচ্ছে না, গণ্ডগোল বেঁধে যেতে পারে। সে বলল, যদি দূরে, এই ধরুন 10-12 মাইল দূরে কোনো দ্বীপে নিয়ে যাই, সেখানে পুড়িয়ে আসি। দেখি তবে। তিনি ফোন করে সব খবরাখবর নিলেন, বললেন, হবে, তাহলে তোমরা বোট নিয়ে ভেসে পড়ো। দুটো বোট ভাড়া করেছে চিফ মেট। এখন কে কে যাবে? স্যালি হিগিন্স বললেন, ছোটবাবুকে জিজ্ঞাসা করো কে কে যাবে। কাছে কোথাও ছোটবাবু ছিল না। সে তখন জাহাজের পাশে ছোট্ট বোটটাতে নেমে গেছে। তীরে সব মানুষদের জটলা। সূর্যক্রমে সমুদ্র থেকে ওপরে উঠে আসছে। দলে দলে সব সাদা রঙের পাখি জাহাজটার মাথায় উঠছিল। ছোটবাবু বড় টিন্ডালের জামা প্যান্ট খুলে ফেলেছে। বনি উঁকি দিলেই হাঁকছে, এই তোমার এখানে কি? ভেতরে যাও, যাও। বনি মুখ বেজার করে ক্যাবিনে ঢুকে বসে থাকছে। বারবার ভাবছে আর যাবে না। সারাক্ষণ ধমকের ওপর রাখলে কার মেজাজ ঠিক থাকে? ইঞ্জিন সারেং অবাক। জ্যাক ছোটবাবুকে কবে থেকে এত মান্য করতে শিখল? তিনি একেবারে হাঁ। সব দেখে শুনে এখন ইচ্ছে হচ্ছে তাকেও ছোটবাবু কিছু বলুক। কিছু, এই যেমন সামান্য চন্দন কাঠ কোথায় পাওয়া যাবে, সামান্য ঘি স্টোর রুমে পাওয়া যাচ্ছে। কাঠের জন্য বঙ্কু আর ডেভিড চলে গেছে। ছোটবাবু তাকেও পাঠালে পারত।
জব্বার, মনু, বাদশা মিয়া চুপচাপ বড় টিন্ডালের পাশে বসে রয়েছে এবং যা হয়ে থাকে, সবাই নিজের নিজের সুখ দুঃখ, অর্থাৎ এই মৃত্যু মানুষের কোনো দূরবর্তী আকাঙ্ক্ষার মতো। মৃত্যু তাদের যেন অনেক বড় করে দিয়েছে, কিছুতেই ওরা আর ছোট কাজ করতে পারবে না। একজন জাহাজি নানা কারণে পৃথিবীর অন্য সব মানুষের চেয়ে আলাদা। বোট ছাড়ার সময় হয়ে যাচ্ছে। যারা যারা যাবে হাত তুলে ছোটবাবু তাদের ইশারায় ডাকছে। যেমন যাচ্ছে ছোট টিন্ডাল, ইঞ্জিন সারেং, বড় টিন্ডালের ওয়াচের তিনজন ফায়ারম্যান, দুজন কোল বয়, স্যালি হিগিন্স নিজে, ডেভিড, বঙ্কু, অনিমেষ। বনি লাফিয়ে নামছে, বেহায়ার মতো জাহাজের ওপর থেকে হাঁকছে, ছোটবাবু আমি যাব। ছোটবাবুর তাকাবার পর্যন্ত সময় নেই, হাত তুলে সে ইশারায় না করছে। স্যালি হিগিন্স নেমে আসার সময় দেখতে পেলেন বনি ক্যাবিনের দিকে বেজার মুখে ফিরে যাচ্ছে। তিনি বললেন, বনি যাবে? গেলে চলো। বনি বলল, না বাবা, আমি যাব না। বনি বোধ হয় মানুষের এই নিষ্ঠুর পরিণতি দেখতে সাহস পাচ্ছে না। আরেকটা বোট নিয়ে ফিরছে বঙ্কু এবং ডেভিড। ওরা কাঠ, মেটে হাঁড়ি এবং নতুন সাদা থান এনেছে এবং বাঁশ লম্বা মতো দুটো, কিছু শুকনো ডাল আর সব চন্দন কাঠ। পাটকাঠি পাওয়া যাচ্ছে না, তার চেয়ে নরম ঘাসের কাণ্ড এনেছে যা পাটকাঠির মতো জ্বলবে। তারপর দুটো বোট সমুদ্রে ক্রমে একটা দ্বীপ খুঁজে বেড়াতে বেড়াতে বেশ 5-6 মাইলের মাথায় একটা আশ্চর্য সবুজ রঙের পাথরের দ্বীপ পেয়ে গেল। দূর থেকে দ্বীপ বললে চেনা যায় না। সমুদ্র যেন সহসা ঢেউ তুলে স্থির হয়ে গেছে। ঢেউটা আর নড়ছে না। উঁচু নিচু সব ঢেউ আর তার উপত্যকা। কাছে গেলে বুঝতে পারল বেশ ছোট দ্বীপটা, ফারলংয়ের মতো দ্বীপটা প্রস্থে দৈর্ঘ্যে সমান। ওরা চারজন, ডেভিড বঙ্কু সামনে, অনিমেষ ছোটবাবু পেছনে। তারা উঠে যেতে লাগল। মাচানের ওপর শুয়ে আছে বড় টিন্ডাল, পেছনে আসছে সবাই। মাথায় করে তুলে আনছে কাঠ, বাঁশ এবং স্যালি হিগিন্সের হাতে চন্দনের কাঠ, সারেংয়ের হাতে ঘিয়ের টিন। সব নিয়ে উঁচু একটা জায়গায় ওরা উঠে যাচ্ছে। চারপাশে শুধু সমুদ্র আর তার তরঙ্গমালা। সবুজ পাহাড়ের মাথায় সেই এক অগ্নিকাণ্ডের আয়োজন। ডেভিড এবং স্যালি হিগিন্স দূরে দাঁড়িয়ে ক্রমে কৌতূহলী হয়ে উঠেছেন। মানুষের শরীর আগুনে পুড়ে যায় ওরা জীবনেও দেখেননি। কেমন ভয়ে কৌতূহলে ওরা সামান্য দূরে দাঁড়িয়ে দেখছেন।
ছোটবাবু সমুদ্র থেকে হাঁড়িতে জল তুলে আনছে। জলে স্নান করানো হচ্ছে ছোট টিন্ডালকে। বড় একটা পাথরের ওপর বসন্ত নিবাস শুয়ে আছে। ঘড়া ঘড়া জল ঢালা হচ্ছে। একে একে সবাই জল এনে ওর শরীরে ঢেলে দিল। তারপর সাদা নতুন কাপড় এবং কাঠ সাজিয়ে রাখা হচ্ছে। সূর্য ঠিক তখন সমুদ্রে অস্ত যাবার মুখে। ছোটবাবু মৈত্রদার মুখে আগুন দেবার সময় বলল, বঙ্কু, তোরা হরিবোল দিলি না? সবই যখন হলো এটা বাদ যাবে কেন? এবং এই এক শব্দ পাহাড়ের মাথায় আর এই দিগন্তে। এখন সমুদ্র জয় করে অথবা আকাশ বাতাস জয় করে ছুটে যাবে। ওরা তার চিতা প্রদক্ষিণ করল। ছোটবাবুর সেই ঠাকুরদার দৃশ্যের কথা মনে পড়ছে এবং পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা ভাবছিল। কি যে ভয় ছিল তখন। এখন সে সাহসী মানুষের মতো, অথবা বলা যায় অভিভাবকের মতো, কাঠের নিচে আগুন দিয়ে পাহাড়ের মাথায় দাঁড়িয়ে থাকল এবং আগুন ক্রমে প্রবল হয়ে উঠল। কাঠের ফাঁকে ফাঁকে আগুন ক্রমে আকাশ ছুঁয়ে দিতে চাইছে। আর আগুনের ভেতর ছোটবাবু সহসা কেন যে বনির মুখ দেখে ফেলল। জাহাজে বনি একা। স্যালি হিগিন্স পাহাড়ের মাথায় দাঁড়িয়ে মানুষের সৎকার দেখছেন। কেমন হুঁশ ছিল না তার। ছোটবাবু পাশে দাঁড়িয়ে ডাকল, স্যার, কিছু আমাকে বলবে? অনেক রাত হবে, আপনি বরং স্যার বোটে ফিরে যান। সে ডাকল, চাচা। সারেং পাহাড়ের মাথায় উঠে গেলে বলল, আপনারা ফিরে যান, আমরা একেবারে শেষ হয়ে গেলে ফিরব, একটা বোট এখানে থাক। হিগিন্স জাহাজে ওঠার মুখে দেখলেন বনি বোট ডেকে দাঁড়িয়ে আছে। আবার সে সাদা জ্যোৎস্না সমুদ্রে। বোট ডেকে বনিকে আবছা দেখা যাচ্ছে। বনির কাছে গিয়ে বললেন, ওদের ফিরতে রাত হবে বনি। ওরা কত দূর গেছে? তিনি এবারে দূরে অস্পষ্ট জ্যোৎস্নায় দেখলেন নক্ষত্রের মতো সমুদ্রের বুকে আগুনটা জ্বলছে। এই যে দেখছ, দেখতে পাচ্ছ না? মাঝে মাঝে একটা উজ্জ্বল নক্ষত্রের মতো আগুন আকাশে কখনো বেশ দপদপ করে জ্বলছে, আবার নিভে যাচ্ছে। দেখতে পাচ্ছ? হ্যাঁ বাবা। ওখানে ওরা একটা দ্বীপে বড় টিন্ডালকে আগুনে পুড়িয়ে দিচ্ছে। তিনি এবার বললেন, ভয় করলে ব্রিজে এসে বসতে পারো। এবং তখনই হঠাৎ ওপরে কোয়ার্টার মাস্টারের গলা, স্যার ফোন। সে বলতে বলতে নেমে আসছে। ওপরে উঠে তিনি বললেন, ইয়েস, ক্যাপ্টেন স্যালি হিগিন্স বলছি, বলুন। তারপর চুপচাপ আবার বললেন, ইয়েস ইয়েস, কিন্তু এটা কেন হচ্ছে? বনি দেখল বাবার মুখ দুমড়ে মুচড়ে যাচ্ছে। ফোনে তিনি চিৎকার করে উঠলেন, হোয়াট?
স্যার রিচার্ড ফেলের এমনই নির্দেশ আছে। নো নো, আমি পারব না, আমি পারব না। বলতে বলতে উত্তেজনায় তিনি থরথর করে কাঁপছেন। তারপর কেমন স্তিমিত গলায় বললেন, আসবেন, নিশ্চয়ই আসবেন। তারপর বসে পড়লেন। কেমন রক্তশূন্য হয়ে গেছেন সহসা, সাদা ফ্যাকাশে মুখ। বনির দিকে তাকিয়ে আছেন আর চোখ নামাচ্ছেন না। বনি বাবাকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে উঠল, বাবা, কি হয়েছে বাবা, বাবা? স্যালি হিগিন্স ভীষণ নিথর, ঠান্ডা, যেন জীবনে আর একটা কথা বলবেন না। তখন সমুদ্রের পাড়ে পাড়ে সব সামোয়ান নরনারীদের ভিড়। ওরা জ্যোৎস্নায় দাঁড়িয়ে দূরবর্তী পাহাড়ের মাথায় আগুন জ্বলতে দেখছে। অতি উৎসাহী মানুষেরা বোট ভাড়া করে পাহাড়টার কাছাকাছি চলে যাচ্ছে। কি করে যে একজন মানুষকে পুড়িয়ে দেওয়া হয়! এবং পাহাড়ের চারপাশে ওদের দেখে ছোটবাবু অবাক। বোটের সব মানুষেরা এসে হাত নাড়ছে নিচে। ওপরে ওরা উঠে আসতে চায়, দেখতে চায়। ছোটবাবু না বললে যেন ওরা কেউ উঠতে পারছে না। সে বলল, আসুন। এবং ওদের কেউ কেউ মানুষের সেই আতপোড়া শরীর দেখে কেমন ঘাবড়ে গেল। ডেভিড খুব বেশি সময় কাছে থাকতে পারেনি। ওপাশের ছোট একটা পাহাড়ের মাথায় সে শুয়ে আছে, ও শরীর গোলাচ্ছে। ছোটবাবু ওকে ওদিকে রেখে এসেছে, কারণ মানুষের মাংসের সে উৎকট পোড়া গন্ধে ছোটবাবুও ঠিক ছিল না। বঙ্কু অনিমেষ খুব সাহসী মানুষের মতো কাজ করে যাচ্ছে। ছোটবাবু মাঝে মাঝে আগুন কমে গেলে উস্কে দিচ্ছে, কাঠ ফেলে দিচ্ছে। কাঠের নিচে আতপোড়া শরীর ঢেকে দিয়ে সে সবসময় যতটা পারছে না দেখে থাকছে। যারা এসেছিল বোট ভাড়া করে তারা কেউ বেশি বয়সের, কেউ কম বয়সের। বেশ নিজেদের ভাষায় কথাবার্তা চালিয়ে যাচ্ছে। পাহাড়ের মাথায় বলে একসঙ্গে বেশি লোক উঠতে পারছে না। ৫-৭ জনের একটা দল উঠে আসছে, আবার ওরা নেমে গেলে আরেক দল উঠে আসছে। অনিমেষ বলল, ব্যাটা বেশ মরে গিয়ে এখানে অমর হয়ে থাকল। আসলে বোধহয় এই দ্বীপবাসীদের কাছে এটা একটা খবর, যেন দিন কাল মাস কেটে যাবে, বছরের পর বছর কেটে যাবে, তবু খবরটা ওরা বয়ে বেড়াবে আজীবন। বাংলাদেশের নাবিক বসন্ত নিবাস এখানে সমুদ্রে ডুবে মরেছিল। ও যে দেখছ পাহাড়টা, সমুদ্র থেকে খাড়া উঠে গেছে ঠিক আকাশের নিচে, তার মাথায় সারা রাত আগুনটা জ্বলেছিল। একজন মানুষের শরীর প্রায় সারা রাত পাহাড়ের মাথায় জ্বলেছিল। বড় দুঃসাহসিক ঘটনা।
সুতরাং প্রথমে মনে হয়েছিল একজন মানুষের শরীর আগুনে পোড়ালে দ্বীপবাসীরা সহজে মেনে নাও নিতে পারে। পরে মনে হয়েছে যেন এই দ্বীপবাসীদের জীবনে এটা একটা নতুন রোমাঞ্চ, কারণ সমুদ্রের পাড়ে পাড়ে হাজার হাজার এখন মানুষ জ্যোৎস্নায় দিগন্তে নক্ষত্রের মতো আগুনের সামান্য ফুলকি দেখছে। আগুনের সে ফুলকি নিভে না গেলে ওরা বুঝি কেউ ঘরে ফিরবে না। একজন ঘর ছাড়া মানুষের মৃত্যুতে ওরা বেদনা বোধ করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে শোক প্রকাশ করছে। দেখে মনে হচ্ছে মেয়রকে ধরে হয়তো এ বছরের বাজেটে পাহাড়ের মাথায় সামান্য একটা স্মৃতিসৌধের জন্য খরচ রাখবে, যেন আগামী বছরের জুন জুলাইয়ের ভেতর তার নির্মাণ কাজ শেষ হয়ে যায়। এত সব মানুষ যখন বালিয়াড়িতে সমুদ্রের ধারে ধারে এবং পাহাড়ি উপত্যকাতে দাঁড়িয়েছিল, তখন একটা স্মৃতিসৌধ সামান্য ঘটনা। সেই সাদা জ্যোৎস্নায় ছায়া ছায়া সব মানুষের মিছিল, আর আগুন নিভে নিভে শেষ হয়ে আসছে। চারপাশে সমুদ্র তেমনি ফুঁসছে, সমুদ্র পাহাড়টার চারপাশে মাথা কুটে মরছে। ওরা ডেভিডকে ডেকে নিয়ে এলো। এখন সমুদ্র থেকে জল আনতে হবে, চিতা নিভিয়ে দিতে হবে। ছোটবাবু জল এনে চিতার উপর ঢেলে দিল। বলল, দাদা, তোমাকে এখানে রেখে গেলাম, সুখে থেকো। অনিমেষ বলল, থাক শালা, সুখে থাক। বঙ্কু বলল, তুমি তো থাকলে বড় টিন্ডাল, তোমার বউকে আমরা ফিরে গিয়ে মুখ দেখাবো কি করে? ডেভিড জল ঢেলে দিল। জব্বার এবং অন্য সবাই জল ঢেলে তারপর নেমে এলো নিচে। সমুদ্রে ওরা ডুবে স্নান করল। তারপর ভেজা জামা কাপড়ে বসে থাকল সবাই বোটে। কেউ একটা কথা বলছে না। আকাশে নক্ষত্রমালা তেমনি জেগে আছে। পাহাড়টা ক্রমে জ্যোৎস্নায় অস্পষ্ট হয়ে গেল। ক্রমে ওরা তীরের দিকে এগিয়ে যাচ্ছে এবং জাহাজে আলো, মাস্তুলে তেমনি লম্ফ জ্বলছে। ওরা বোট ভিড়িয়ে ওপরে উঠে যেতে লাগল। তখন গ্যাংওয়েতে কোয়ার্টার মাস্টার বলল, আল্লাহ মুবারক। ছোটবাবু বলল, আল্লাহ মুবারক। কোয়ার্টার মাস্টার হাত টেনে বলল, কাপ্তানের শরীর ভালো না। কি হয়েছে ডেভিড, শুনছ? কি? কাপ্তানের শরীর ভালো না। কোয়ার্টার মাস্টার বলল, ফিটের ব্যামো। ছোটবাবু এবং ডেভিড এক মুহূর্ত আর দেরি করল না। জব্বার আর বঙ্কুকে বলল, তোরা যা, ভিজে জামা প্যান্ট পরে বেশিক্ষণ থাকিস না। এবং ছোটবাবু নিজের ক্যাবিনে এসে তাড়াতাড়ি পোশাক পাল্টে নিল। পাশের ক্যাবিনগুলো বন্ধ, সবাই ঘুমিয়ে আছে হয়তো। রাত গভীর, কোনো সাড়া শব্দ নেই। সে ওপরে উঠে বনির ক্যাবিনে টোকা মারল।
সাড়া শব্দ এখানেও কিছু নেই। বনির কাছে জানতে পারত কি হয়েছে। ওপাশে পোর্ট হোলে উঁকি মেরে দেখল বনি ক্যাবিনে নেই। সে এবার সিঁড়ি ধরে আরও ওপরে উঠতে থাকল। চার্ট রুমের পাশে কাপ্তানের খাস কামরা, দরজা খোলা, ভেতরে আলো জ্বালা। সে উঁকি দিয়ে দেখল পায়ের কাছে আর্চি বসে আছে, মাঝে চিফ মেট, কাপ্তানের বাঙ্ক দেখা যাচ্ছে। কাপ্তানের শরীর চাদরে ঢাকা, সে বুঝতে পারল। চিফ মেট ছোটবাবুকে উঁকি দিতে দেখে বলল, কাম ইন। ছোটবাবু, কাম ইন, কাম ইন, যেন প্রাণ পেয়েছেন হাতে এবং মুখে সরল বালকের মতো হাসি। ছোটবাবু ভেতরে ঢুকলে বললেন, বসো, মুখ এত গোমড়া কেন? আরে আমার কিছু হয়নি। বড় টিন্ডাল, ওটা একটা আহাম্মক, ওর জন্য কষ্ট পেয়ে লাভ নেই। ছোটবাবু কখনো কাপ্তানের খাস কামরায় আসেনি। একটা সবুজ রঙের আলো জ্বলছে, তিনি শুয়ে আছেন, বুক পর্যন্ত সাদা চাদরে ঢাকা, নকল দাঁতের দুপাটি খোলা। খুব বুড়ো এবং শীর্ণকায় মনে হচ্ছে স্যালি হিগিন্সকে। এবং কেন জানি মনে হল মানুষটা প্রাচীন মানুষের মতো ভীষ্মের শরশয্যায় যেন শুয়ে আছেন। সে পাশে বসে বলল, কেমন আছেন? খুব ভালো। জ্যাক, তুমি শুতে যাও, কতক্ষণ এভাবে বসে থাকবে? এবং ছোটবাবু দেখল জ্যাক মাথার কাছে বসে আছে, তার দিকে তাকাচ্ছে না, অথবা সে যে ক্যাবিনে এসেছে একেবারে যেন বুঝতে পারেনি। জ্যাক কি যে চুপচাপ, এবং সেও কেন জানি আর একটা কথা বলতে পারল না। এমন একটা সুন্দর ক্যাবিন, ঠিক মাথার কাছে যিশুর মূর্তি, নিচে ছোট্ট গোল টেবিল, ফুলদানিতে কিছু ফুল, হুকে জাহাজি টুপি ঝুলছে, লকার অতিকায়, দুটো পোর্টহোল দুদিকের দেয়ালে। তিনি বুকে দুহাত প্রার্থনার মতো রেখেছেন। ছোটবাবুর কেমন ভালো লাগছে না। ডেভিড এখনো আসছে না কেন? তখন স্যালি হিগিন্স বললেন, বেশ সময় লেগে গেল তোমাদের। ছোটবাবু বলল, হ্যাঁ স্যার। ডেভিড কেন এখনো আসছে না? সে বারবার দরজার দিকে তাকাচ্ছে। হিগিন্স বললেন, বড় টিন্ডালের বাড়িতে কে কে আছে? ওর স্ত্রী। আর কেউ নেই? আর কে আছে জানি না।
কালই খবরটা পাঠিয়ে দিতে হবে। চিফমেট বলল, আপনি চিন্তা করবেন না, আমরা তো আছি। ডেভিড ঝড়ের মতো ঢুকে প্রথমে পালস দেখল কাপ্তানের, তারপর চোখ টেনে দেখল। দেখি জিভ, বের করুন। ছোটবাবু উঠে দাঁড়িয়েছে। ওরা দুজন প্রায় এখন যেন সমবয়সী মানুষ। ওরা পাশাপাশি দাঁড়িয়ে স্যালি হিগিন্সকে দেখছে। জ্যাক বসে রয়েছে মাথার কাছে, একটা কথা বলছে না। জ্যাকের পোশাক আরও ঢিলে ঢালা। আর্চি আর চোখে জ্যাককে দেখছে এবং এই ক্যাবিনে সে যেন জ্যাককে দেখার জন্যই বসে আছে। এই যে মেয়ে জ্যাক, এবং এই যে সুগন্ধ মেয়ের চারপাশে কেমন একটা কূট আকর্ষণ। সে সারা রাত জেগে যেন বসে থাকতে পারবে। জ্যাক বসে থাকলে রাত জেগে বসে থাকতে তার এতটুকু কষ্ট হবে না। ডেভিড বলল, আপনি ঘুমন স্যার। স্যালি হিগিন্স বললেন, আমার ঘুম আসছে না ডেভিড। না ঘুমোলে তো চলবে না। এই জ্যাক, তুমি আর পাশে বসে থাকবে না, যাও শুয়ে পড়োগে। স্যার। সে চিফ মেটের দিকে তাকালো। চিফ মেট বলল, যাচ্ছি। ডেভিড এবার আর্চির দিকে তাকিয়ে বলল, কি ব্যাপার, তোমার ঘুম পায় না? এসো। সে প্রায় সবাইকে নিয়ে বাইরে বার হয়ে এলো। একজন কোয়ার্টার মাস্টার শুধু জেগে বসে রইল বাইরে। আলো নিভিয়ে দেওয়া হলো। ওকে এভাবে জাগিয়ে রাখা ঠিক হয়নি। পালসের বিটে সামান্য গণ্ডগোল এখনও আছে। ওরা বোট ডেকে নেমে গেল। জ্যাক বলল, ফোনে কথা বলার সময় অজ্ঞান হয়ে যান। ডাক্তার বলেছেন দুশ্চিন্তা দুর্ভাবনায় এমন হয়েছে। জ্যাক আবার বলল, বাবা ফোনে কথা বলতে বলতে খুবই উত্তেজিত হয়ে পড়েন। কার সঙ্গে কথা বলছিলেন? ডেভিড রেলিংয়ে দাঁড়িয়ে এমন বলল। বুঝতে পারলাম না, কেবল শেষে বলতে শুনলাম আসবেন, তারপরে বসে পড়লেন আর আমার দিকে ভূত দেখার মতো তাকিয়ে রইলেন। বোধহয় মধ্যযামিনীতে ওরা এভাবে বোট ডেকে দাঁড়িয়ে বিচিত্র চিন্তা ভাবনার ভেতর কিছুই বুঝে উঠতে পারছিল না। জাহাজ সম্পর্কে নতুন কিছু কি খবর এসেছে? চিফ মেট পাশে দাঁড়িয়ে আছেন। বয়সে প্রবীণ মানুষটি রাতের পোশাক পরে আছেন। মাথার ওপর সেই নিরবধিকালের আকাশ এবং তার নক্ষত্রমালা। ওপরে কাপ্তান। জাহাজের সবচেয়ে দামি মানুষটা বুকের কাছে করজোড়ে হাত রেখে শুয়ে আছেন। বারবার ওরা জিজ্ঞাসা করেও ফোনে কি কথা হয়েছে জানতে পারেনি। এমন কি নতুন দুঃসংবাদ রয়েছে এই প্রাচীন জাহাজকে কেন্দ্র করে, যার জন্য এমন প্রবীণ অভিজ্ঞ মানুষটা পর্যন্ত বিচলিত বোধ করছেন? ওরা কেউ আর কথা বলতে পারল না। নিঃশব্দে যে যার ক্যাবিনের দিকে হাঁটতে থাকল।
সকালে যে যার মতো ঘুম থেকে উঠে এসেছিল, যে যার মতো চা খেয়ে ডেকে উঠে এসেছিল। পাহাড়ের মাথায় সেই আগুনের শিখা আর নেই। সূর্য লাল বলের মতো পাহাড়ের মাথায় জেগে উঠেছে। এই সমুদ্র, দ্বীপের নারকোল গাছ অথবা গাছের জঙ্গল দেখতে দেখতে কে বলবে গতরাতে ওরা ওপাশের একটা পাহাড়ে একজন মানুষকে চিরদিনের মতো রেখে এসেছে। সকালের সব কাজকর্মের ভেতর বড় টিন্ডালের দুটো একটা কথা অথবা শোক সন্তাপ, এবং এরই ভেতর ওরা কাজ করে যাচ্ছিল। ফলকা থেকে ত্রিপল খুলে ফেলা হচ্ছে, কাঠ ছুঁড়ে ফেলা হচ্ছে, ডেরিক টেনে তোলা হচ্ছে। মাল বোঝাই হবে বলে সবাই একদণ্ড দাঁড়াতে পারছে না। বড় বড় সব টাগবোট এগিয়ে আসছে ক্রমশ, বড় বড় পিপে ভর্তি ফসফেট, এবং সামোয়ান মানুষেরা টাগবোট জাহাজের কাছে নিয়ে এসে হাঁকছে, হাড়িয়া! আর এভাবে যখন জাহাজে হাড়িয়া হাফিজ শব্দ, কাঠ ফেলার শব্দ, ঘর ঘর করে বড় বড় পিপে উঠে যাচ্ছে ডেরিকে, নিচে অনেক নিচে খাদের মতো জাহাজের তলায় নেমে যাচ্ছে পিপেগুলো। তখনই দেখা গেল একটা সাদা রঙের বোট জাহাজের দিকে ভেসে আসছে। দুজন মানুষ, একজন বেটে মতো, একজন লম্বা মতো, সাদা পোশাকে দাঁড়িয়ে আছে বোটে। ওদের একজনের হিপ পকেটে ছোট্ট একটা হাতুড়ি। জাহাজটা দেখে বেটে মতো মানুষটা হাওয়ার উপর হাতুড়িটা দোলাচ্ছে, আর সেই হাতুড়িটা দোলাতে দোলাতে লোকটা লাফ মেরে সিঁড়িতে উঠে এলো। তারপর সিঁড়ি কাঁপিয়ে সে আরও ওপরে উঠে আসছে। পেছনে সেই লম্বা মতো মানুষ। ওরা প্রায় দুজনে লাফিয়ে লাফিয়ে জাহাজের সেই শেষ তলায় উঠে যাচ্ছে। গোলগাল মানুষটা যেন প্রস্থে দৈর্ঘ্যে সমান, যার শরীর বেঢপ, যার মুখে স্মিত হাসি, এবং হাসলে কান পর্যন্ত নড়তে থাকে। সে কেমন মাঝে মাঝে দুষ্ট ছেলের মতো বালখেডে হাতুড়ি ঠুকে দেয়ালে কান পেতে কি শুনছে। শুনতে শুনতে তখন সেই মানুষের চোখে মুখে কি অপার বিস্ময়, যেন সেই শব্দ লোহার অভ্যন্তরে ঢুকে নানা রকম খেলা, প্রায় লুকোচুরির খেলার মতো অথবা হৃৎপিণ্ডের শব্দ শোনার মতো। কান পেতে শুনছে শরীরে তার শিরা উপশিরা কতটা ঠিক আছে। ইঞ্জিন সারেং বয়লার রুম থেকে উঠে আসার সময় দেখলেন অদ্ভুত দেখতে একটা লোক ফানেলের গুঁড়িতে উবু হয়ে আছে। সে ফানেলের পাশে উবু হয়ে কি দেখছে? তারপরে মনে হলো উবু হয়ে দেখছে না, কান পেতে কি শুনছে। হাতুড়িতে দুবার ঠুকেই কান পেতে বড় সন্তর্পণে কিছু শুনছে। চোখে মুখে দুষ্ট বালকের মতো হাসি, খুশিতে তার প্রাণ ভরে যাচ্ছে। হাতুড়িটা আনন্দে বাতাসে ছুঁড়ে আবার লুফে নিচ্ছে। আর তখন লম্বা মতো মানুষটি হাতের ইশারায় তাকে ডাকল, বড় বেশি তোমার বাপু নেশা, জাহাজে উঠে কাজকাম আরম্ভ করে দিয়েছ। এসো দেখি জাহাজের বুড়ো কর্তা কি বলে। কাল ফোনে যা তেড়ে উঠেছিলেন, এখন হাতে হাতুড়ি দেখলে ঘাড় ধরে নামিয়ে দেবেন, দিতে পারেন।
ভেতরে আসতে পারি? চিফমেট বলল, কাকে চাই? Captain Sally Higgins. বলে সে একটা লম্বা কাগজ চিফমেটের নাকের ডগায় তুলে ধরল। লোকটার সাহস আছে, বলা নেই কওয়া নেই, একেবারে ব্রিজে উঠে এসেছে। কিন্তু কাগজটা পড়ে সে বুঝতে পারল হেড অফিসের খোদকর্তার লোক, সুতরাং যা হয়ে থাকে আদর আপ্যায়নের শেষ নেই। আপনারা বসুন, দেখছি। ক্যাপ্টেন কাল থেকে সামান্য অসুস্থ, দেখি। বলে সে সিল করা খাম হাতে নিয়ে ঢুকে গেল কাপ্তানের ঘরে। তিনি বেশ উঠে বসেছেন এবং ফলের রস খাচ্ছেন। জ্যাক সব হাতের কাছে এগিয়ে দিচ্ছে। চিফমেট বলল, স্যার, দুজন লোক এসেছে, আপনার সঙ্গে দেখা করতে চায়। স্যালি হিগিন্স গ্লাস রেখে দিলেন। তাহলে ওরা এসে গেছে। ফলের রস তখন সামান্য খেয়েছেন। জ্যাক বলল, তুমি খেয়ে নাও বাবা, ওরা তো বসছে, ওরা তো চলে যাচ্ছে না। চিফমেট বলল, স্যার, ওদের ভেতরে নিয়ে আসবো? না, চার্ট রুমে ওদের বসতে বলো, আমি যাচ্ছি। কিন্তু স্যার, আপনার এই শরীরে যাওয়া কি ঠিক হবে? কিচ্ছু হবে না, ওদের বসতে বলো। জ্যাক বলল, বাবা। কি? তুমি যাবে না, ওদের এখানে আসতে বলি। স্যালি হিগিন্স ডাকলেন, চিফ মেট। একেবারে আগের মতো স্বাভাবিক ডাক, এতটুকু বিচলিত বোধ করছেন না। কিছু বলছেন স্যার? আমার শরীর ভালো না। এসব আবার ওদের বলনি তো? চিফ মেটের চোখ মুখ শুকিয়ে গেল, সে তো আগেই বলে দিয়েছে। চিফ মেট বলল, স্যার, তোমাদের কবে যে কাণ্ডজ্ঞান হবে, যাও। তিনি এবার বেশ সহজভাবে নেমে এলেন বাঙ্ক থেকে, যেন সেই যৌবনে ফিরে যাচ্ছেন। প্রথমে তিনি তার দুপাটি দাঁত মুখে পুরে নিলেন, একেবারে যুবকের মতো হয়ে গেল মুখটা। তিনি তার ইউনিফর্ম পরে নেবেন। কাপ্তান বয় হাজির থাকল। বড় বড় পিপে সব ওপরে উঠে যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে। ছোটবাবু মাথায় টুপি পরে তেলের টব আর বালতি নিয়ে এক একটা উইঞ্চের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকছে। মাল ওঠানামা, অর্থাৎ গিয়ার, লিভার এবং সব কিছু ঠিকমতো চলছে কিনা দেখে আবার অন্য উইঞ্চে ছুটে যাচ্ছে। দড়ি দড়া বেয়ে উঠে যাচ্ছে সব মানুষ। কুলিরা সব হাঁকডাক করছে। ওরা হাত তুলে বলছে, হাড়িয়া! মাল নেমে যাচ্ছে। ওরা বলছে, হাফিজ! খালি পিপে উঠে ভেসে যাচ্ছে বাতাসে।